বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি কি ভেবেছেন এই আন্দোলন কারা করেছে? আপনি যাকে ইচ্ছা তাকে উপদেষ্টা বানাবেন, যাকে মনে চায় তাকেই ক্ষমতা দিবেন। বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কথা বলছি টু the point থেকে। আজকে দুটি পয়েন্ট, একটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া নিয়ে শায়েখে চরমোনাই কি বললেন, এবং দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে বিএনপিকে নিয়ে শায়েখে চরমোনাই কি বললেন। আজকে আপনাদেরকে এই দুইটি পয়েন্টের উপর শায়েখে চরমোনাই বিস্তারিত পুরো আলোচনা আপনাদেরকে পুরোপুরি দেখাবো। সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি এবং ভিডিওটি যারা দেখছেন সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা যুক্ত নয় নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কোথা থেকে সেই ফারুকি নামিও কোথা থেকে এদেরকে নিয়ে আসছে, উপদেষ্টা করেছেন? আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই, ফারুকি সাহেবের কোন গুণের কারণে, কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব তিনি উপদেষ্টা হলেন, এই জাতি জানতে চায়। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আন্দোলন করেন নাই, আপনি সংগ্রাম করেন নাই, আপনার রক্ত দেন নাই, আপনার জীবন যায় নাই, আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই, আপনার দলে কেউ আহত হয় নাই, এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে, এদেশের হাজারো মানুষ পঙ্গু হয়েছে। আপনি বারবার ওয়াদা করেছেন যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সেই পরিবারকে দেখবেন, তাদের চিকিৎসা প্রদান করবেন। কিন্তু আপনি ক্ষমতায় বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই, শহীদ পরিবারের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেন নাই। আপনি কোথা থেকে ক্ষমতার মসনদে বসে ফারুকি সহ যেই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে, যদি অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন, তাহলে আপনার বিরুদ্ধে কর্মসূচি বাধ্য হব। আপনি জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যা বলে তা করে, যা বলে তা করে। ইনশাআল্লাহ বলেছিলাম, যতদিন পর্যন্ত শেখ হাসিনার পতন না দেখবো, আল্লাহ যেন আমাকে মৃত্যু না ঘটান, সেই চোখে পতন দেখিয়েছেন। আমি উপদেষ্টাদের বলবো, গাড়ি আর বাড়িতে নিজেকে ভুলে যাবেন না, এদেশের রক্তের সাথে গাদ্দারি করবেন না, ভারতের সাথে হাত মিলাবেন না, আজকে জনগণের বাহিরে অন্য কোনো চিন্তা করবেন না।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছেন শায়েখ চরমোনাই অন্তর্বর্তী সরকারকে খুবই হুঁশিয়ারি করে দিলেন যে কোন যোগ্যতার বলে তারা এই নতুন উপদেষ্টাদেরকে নিয়োগ দিয়েছেন। বিশেষ করে ফারুকী সাহেব, যিনি তার মস্তিষ্ক এবং মন মানসিকতা নাস্তিক টাইপের, তাকে কেন কোন যুক্তিতে কোন যোগ্যতার বলে তাকে উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, এটা বর্তমান ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়ে শায়েখ চরমোনাই বলেছেন। দর্শক, আপনারা ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। চলুন আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাই, সেটি হচ্ছে যে বিএনপি কে নিয়ে শায়েখ চরমোনাই কি বললেন।
ফ্যাসিস্টদের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই চোর এবং ডাকাত খুনিদের সাথে চিহ্নিত এক রাজনৈতিক দল হাত মিলিয়ে এদেশের শহীদদের সাথে গাদ্দারি করতেছে, এদেশের রক্তের সাথে গাদ্দারি করতেছে। আপনারা জানেন, ওরা এদেশের মানুষের পাগল নয়, জনগণের ভুক্তদের মধ্যে নাই, ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়।
যারা আমার এই চ্যানেলে নতুন, তারা নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।